আসসালামু আলাইকুম। আজ বুধবার 23 এপ্রিল 2025। আমন্ত্রণ ফ্রেন্ডি মোবাইল প্রবাস টাইম বুলেটিনে আপনাদের সাথে আছি আমি ফারা। শুরুতেই জানাবো শিরোনাম। ওমান জুড়ে তীব্র খরা, বৃষ্টির জন্য বিভিন্ন অঞ্চলে ইস্তিসকার নামাজ আদায়। শেষ হলো ওমান সুলতানের রাশিয়া সফর, ফেরার আগে পুতিনের সঙ্গে বৈঠক। ওমানে ঈদুল আজহার সম্ভাব্য তারিখ ঘোষণা, চাঁদ দেখা যেতে পারে 27 মে। এক যুগের লাশ হয়ে ফিরেছেন 42,000 প্রবাসী, বেশি মৃত্যু হয় হৃদরোগ আর ব্রেইন স্ট্রোকে। ট্রাম্পের মধ্যপ্রাচ্য সফর আগামী মাসেই, যাবেন সৌদি, কাতার ও আমিরাতে। দর্শক দেখছিলেন শিরোনাম, এবারে পুরো খবর।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
ولا تجعلنا من القانطين يا مغيث
ওমানে বৃষ্টির দেখা নেই অনেকদিন, তাপমাত্রা 42 ডিগ্রিও ছাড়িয়ে যাচ্ছে কোথাও কোথাও। অনাবৃষ্টি ও প্রচণ্ড দাবদাহে অতিষ্ঠ হয়ে উঠেছে জনজীবন। এরই মধ্যে খরা কাটিয়ে বৃষ্টির আশায় ইস্তিসকার নামাজ আদায় করেছেন একাধিক অঞ্চলের বাসিন্দারা। এ সময় প্রার্থনায় তারা আল্লাহর কাছে অব্যাহত তাপপ্রবাহ, অসহনীয় গরম এবং পানির অভাব থেকে মুক্তির ফরিয়াদ জানান। গেল সাপ্তাহিক ছুটিতে ওমানের বেশ কয়েকটি প্রদেশে বৃষ্টির আশায় বিশেষ ইস্তিসকা নামাজ আদায় করা হয়েছে। নিজুয়া, নাখল, ইবরি এবং দিমা ওয়াতাইন সহ বেশ কয়েকটি অঞ্চলে নারী, পুরুষ ও শিশুরা একত্রিত হয়ে খোলা আকাশের নিচে আল্লাহর কাছে প্রার্থনা করেন। এ নামাজ সালাতুল ইস্তিসকা বা বৃষ্টি কামনায় নামাজ হিসেবেও পরিচিত।
اللهم فأنت أهل الرحمة والمغفرة.
শনিবার সকালে নিজুয়ার শাল বাঁধ সংলগ্ন উন্মুক্ত স্থানে এমনই একটি নামাজ অনুষ্ঠিত হয়। খালসা আল আবরি নামে আল হামরার এক বাসিন্দা গণমাধ্যমকে জানান, চলতি শীত মৌসুমে এক ফোঁটা বৃষ্টিও পড়েনি। তারা মূলত কূপের পানির উপরই নির্ভর করেন, ফলে বৃষ্টি এখন তাদের জীবনে অপরিহার্য। তিনি জানান, অনেকের নিজস্ব কূপ না থাকায় অন্যান্য কূপ মালিকদের সরবরাহ করা পানির উপর নির্ভর করতে হয়। এতে সব সময় চাহিদার শতভাগ পূরণ হয় না। ওমানের কৃষি খাত দীর্ঘদিন ধরেই সেচ নির্ভর। দেশটির মোট চাষযোগ্য জমির 80%-এরও বেশি ভূগর্ভস্থ পানির মাধ্যমে সেচ দেওয়া হয়। ফলে বৃষ্টিপাত না হলেই কৃষি কাজ চরমভাবে ক্ষতিগ্রস্ত হবে। এদিকে গরমও বাড়ছে লাফিয়ে। ফলে বৃষ্টির প্রার্থনার জন্য আগামী 25 এপ্রিল আবারও নামাজ পড়ার পরিকল্পনা রয়েছে মুসল্লিদের।
وأغث بلادنا بالغيث يا رحمن.
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
রাশিয়া সফর শেষ করে ওমানে ফিরেছেন সুলতান হাইথাম বিন তারিক। 2 দিনের রাষ্ট্রীয় সফর শেষে মঙ্গলবার রাতে মাস্কাটে পৌঁছান সুলতান। এর আগে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে সুলতানের বৈঠক অনুষ্ঠিত হয়। ক্রেমলিন জানায়, আলোচনায় উভয় পক্ষ অর্থনৈতিক এবং সাংস্কৃতিক ক্ষেত্রে সহযোগিতা সহ আন্তর্জাতিক ও আঞ্চলিক বিভিন্ন বিষয় তুলে ধরেছে। ইরানের পারমাণবিক কর্মসূচি এবং যুক্তরাষ্ট্রের সঙ্গে দেশটির চলমান মধ্যস্থতা নিয়েও আলোচনা করেছেন দুই রাষ্ট্রনেতা।
وتغيرت كثير من الأمور من ذلك الوقت للآن.
এদিকে রাশিয়ায় নিযুক্ত ওমানের রাষ্ট্রদূত হামুন বিন সালেম আল তুয়াইহ বলেছেন, ওমান ও রাশিয়ার নিয়মিত পাসপোর্টধারীরা যাতে ভিসা ছাড়াই দেশ দুটিতে যাতায়াত করতে পারেন সে উদ্দেশ্যে পরিকল্পনা নেওয়া হয়েছে। পাশাপাশি এই সফরে বাণিজ্য, অর্থনৈতিক ও প্রযুক্তিগত সহযোগিতার জন্য একটি যৌথ কমিশন প্রতিষ্ঠা সহ আরও অন্তত 10টি চুক্তি স্বাক্ষর হয়। রাশিয়া ওমান আলোচনা এমন এক সময় অনুষ্ঠিত হলো যখন মস্কো ওয়াশিংটনের সাথে সম্পর্ক পুনরুদ্ধার করার চেষ্টায় আছে।
تخدم شعوب البلدين.
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।
পবিত্র ঈদুল আজহার সম্ভাব্য তারিখ ঘোষণা করেছে ওমান। জ্যোতির্বিদ্যার হিসাব অনুযায়ী এবছর ওমানে ঈদুল আজহার প্রথম দিন 6 জুন শুক্রবার পালিত হবে বলে জানিয়েছেন মহাকাশ বিজ্ঞান বিশেষজ্ঞ ডক্টর সুবাইহ বিন রহমান আল সাদি। গণমাধ্যমের সাথে আলাপকালে সাদি বলেন, আগামী 27 মে ওমান সহ বিভিন্ন আরব ও ইসলামী দেশে সন্ধ্যার পর চাঁদ দেখা যাবে বলে আশা করা হচ্ছে। এই হিসাবের উপর ভিত্তি করে আগামী 5 জুন বৃহস্পতিবার আরাফার দিন এবং 6 জুন শুক্রবার থেকে ঈদ উল আজহা শুরু হবে। প্রাথমিক তথ্য অনুযায়ী বাংলাদেশের কুরবানির ঈদ হতে পারে 7 জুন। তবে ঈদের তারিখের চূড়ান্ত ঘোষণা দেবে কেন্দ্রীয় চাঁদ দেখা কমিটি। এর আগে সংযুক্ত আরব আমিরাতের জ্যোতির্বিদ্যা সোসাইটি জানিয়েছে, আগামী 27 মে সন্ধ্যায় জিলহজ মাসের চাঁদ দেখা যাবে, আর সেই হিসাবে সে দেশে ঈদুল আজহা পালিত হবে 6 জুন শুক্রবার। আমিরাত জ্যোতির্বিদ্যা সোসাইটির চেয়ারম্যান ইব্রাহিম আল জারওয়ান বলেন, আরব আমিরাতের স্থানীয় সময় 27 মে সকাল 7টা 2 মিনিটে চাঁদ দেখা যাবে এবং সূর্যাস্তের প্রায় 38 মিনিট পর পর্যন্ত চাঁদটি আকাশে দৃশ্যমান থাকবে। তবে ওমান সহ আরব দেশগুলোতে যদি 27 মে সন্ধ্যায় জিলহজের চাঁদ না দেখা যায়, তাহলে জিলহজ মাসের শুরু 29 মে। এর ফলে ঈদুল আজহা শুক্রবারের পরিবর্তে 7 জুন শনিবার উদযাপিত হবে।
আকর্ষণীয় রেট ও দারুণ সব ডাটা বান্ডেল পেতে আজই ব্যবহার করুন ফ্রেন্ডি সিম।
ভাগ্য বদলের আশায় সুস্থ শরীরে বিদেশে গেলেও প্রত্যেক মাসে কয়েকশো প্রবাসী লাশ হয়ে দেশে ফেরেন, আর বছর শেষেই সেই সংখ্যা গিয়ে দাঁড়ায় কয়েক হাজারে। শুধু গত বছরই ৪,৮১৩ জন শ্রমিক লাশ হয়ে দেশে ফিরেছেন। ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ডের তথ্য মতে, গত ১১ বছরে লাশ হয়ে দেশে ফিরেছেন ৩৭,০৬৭ জন প্রবাসী শ্রমিক। আর ২০১৪ হতে ২০২৪ সাল পর্যন্ত লাশ হয়ে দেশে ফিরেছেন ৪২,৩২৭ জন প্রবাসী। ঢাকা বিমানবন্দরের প্রবাসী কল্যাণ ডেস্কের তথ্য মতে, প্রতিদিন গড়ে ৮ থেকে ১০টি মরদেহ দেশে আসে। মৃতদের সঙ্গে আসা নথিপত্র অনুযায়ী সবচেয়ে বেশি প্রবাসী মারা যান মস্তিষ্কে রক্তক্ষরণজনিত কারণে বা ব্রেন স্ট্রোকে, যাদের বড় অংশই মধ্যবয়সী কিংবা তরুণ। এছাড়াও হৃদরোগ সহ বিভিন্ন ধরনের অসুস্থতা, কর্মক্ষেত্রে দুর্ঘটনা, সড়ক দুর্ঘটনা, আত্মহত্যা কিংবা প্রতিপক্ষের হাতেও খুন হন বাংলাদেশিরা। তবে তরুণ কিংবা মধ্যবয়সে কেন এত বিপুল সংখ্যক প্রবাসী স্ট্রোক বা হার্ট অ্যাটাকে আক্রান্ত হন সে বিষয়ে রাষ্ট্রীয় কোনো অনুসন্ধান হয়নি। প্রবাসী বাংলাদেশি মৃতদের স্বজন ও বিশেষজ্ঞরা বলছেন, মধ্যপ্রাচ্য মূলত মরু আবহাওয়ার দেশ। প্রচণ্ড গরমে প্রতিকূল পরিবেশে অদক্ষ এই বাংলাদেশিরা ঝুঁকিপূর্ণ বিভিন্ন কাজে যুক্ত থাকেন। একদিকে প্রতিকূল পরিবেশ, অন্যদিকে অমানসিক পরিশ্রম। ১২ থেকে ১৮ ঘন্টা পর্যন্ত কাজ করা, অস্বাস্থ্যকর পরিবেশে গাদাগাদি করে থাকা, দীর্ঘদিন স্বজনদের কাছ থেকে বিচ্ছিন্ন থাকা এবং সব মিলিয়ে মানসিক চাপের কারণেই সাধারণত স্ট্রোক বা হৃদরোগের মতন ঘটনা ঘটে। আগামী মে মাসের মাঝামাঝিতে মধ্যপ্রাচ্যের ৩ দেশ সফরে যাচ্ছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মঙ্গলবার হোয়াইট হাউসের মুখপাত্র ক্যারোলাইন লেভিট জানিয়েছেন, আগামী ১৩ থেকে ১৬ মে সৌদি আরব, কাতার ও সংযুক্ত আরব আমিরাত সফর করবেন মার্কিন প্রেসিডেন্ট। সংবাদ মাধ্যম আল জাজিরার প্রতিবেদনে বলা হয়, এই সফরসূচিতে ইসরায়েলের নাম না থাকায় রাজনৈতিক বিশ্লেষকদের মধ্যে নানা জল্পনা শুরু হয়েছে। লেভিট জানান, পোপ ফ্রান্সিসের অন্ত্যেষ্টিক্রিয়ায় অংশ নিতে শুক্রবার রোমে যাবেন প্রেসিডেন্ট ট্রাম্প। দ্বিতীয় মেয়াদে প্রেসিডেন্টের দায়িত্ব নেয়ার পরে এটিই হবে তার প্রথম বিদেশ সফর। বলা হচ্ছে, মে মাসে ট্রাম্পের মধ্যপ্রাচ্য সফর নিছক আনুষ্ঠানিকতা নয়, বরং যুক্তরাষ্ট্রের পূর্ব নির্দেশনা। ট্রাম্প প্রশাসনের ভেতরে থাকা ব্যবসামুখী নীতি নির্ধারকেরা এই সফরকে দেখছেন বিনিয়োগ আনার পথ হিসেবে, একই সঙ্গে এক আঞ্চলিক এজেন্ডা নিয়ন্ত্রণের কৌশল হিসেবেও। বিশ্লেষকরা বলছেন, এই সফরের বড় দিক হচ্ছে ইরান বিরোধী অবস্থানকে পাকাপোক্ত করা। পারস্য উপসাগরে ইরানের প্রভাব ঠেকাতে ইসরায়েল, সৌদি আরব, কাতার, সংযুক্ত আরব আমিরাত নিয়ে একটি শক্তিশালী জোট গঠন তৈরি করতে চান ট্রাম্প। আবার মার্কিন শুল্ক নীতি ও বাণিজ্য যুদ্ধের প্রেক্ষাপটে অর্থনৈতিক সম্পর্ক নিয়েও আলোচনা হওয়ার সম্ভাবনা রয়েছে।
ধনী উপসাগরীয় দেশগুলো থেকে যুক্তরাষ্ট্রে আরও বেশি বিনিয়োগ টানার চেষ্টা করছেন ট্রাম্প। দর্শক দেখছিলেন ফ্রেন্ডি মোবাইল প্রবাস টাইম বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। ওমান জুড়ে তীব্র খরা, বৃষ্টির জন্য বিভিন্ন অঞ্চলে ইস্তিসকার নামাজ আদায়। শেষ হলো ওমান সুলতানের রাশিয়া সফর, ফেরার আগে পুতিনের সঙ্গে বৈঠক। ওমানে ঈদুল আজহার সম্ভাব্য তারিখ ঘোষণা, চাঁদ দেখা যেতে পারে ২৭ মে। এক যুগের লাশ হয়ে ফিরেছেন ৪২,০০০ প্রবাসী, বেশি মৃত্যু হয় হৃদরোগ আর ব্রেইন স্ট্রোকে। ট্রাম্পের মধ্যপ্রাচ্য সফর আগামী মাসেই, যাবেন সৌদি, কাতার ও আমিরাতে। এই ছিল ফ্রেন্ডি মোবাইল প্রবাস টাইম বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন www.probashtime.net, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতন বিদায় নিচ্ছি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।